শীতকালে ত্বক শুষ্ক হওয়া এক সাধারণ সমস্যা। ঠান্ডা হাওয়া, কম আর্দ্রতা আর হিটিংয়ের কারণে অনেকের ত্বক রুক্ষ ও খসখসে হয়ে যায়। সাধারণত আমরা ক্রিম বা তেল ব্যবহার করে কিছু সময়ের জন্য ত্বক নরম রাখার চেষ্টা করি, কিন্তু সেটা চূড়ান্ত সমাধান নয়। বিশেষজ্ঞদের মতে শীতকালে ত্বকের অভ্যন্তরীণ যত্ন সমান গুরুত্বপূর্ণ। কিছু প্রাকৃতিক খাবার নিয়মিত খেলে ত্বক মসৃণ, নরম ও উজ্জ্বল রাখা সম্ভব। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট। উপকার: ত্বককে ভেতর থেকে ময়েশ্চার করে, আর্দ্রতা ধরে রাখে এবং শুষ্কতা কমায়। খাওয়ার উপায়: সরাসরি কেটে খাওয়া বা সালাদে মিশিয়ে খাওয়া। বাদাম। বাদামের মধ্যে আখরোট, কাজু, আমন্ড, পিনাট এই সমস্ত বাদামে ভিটামিন ই ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। উপকার: ত্বকে প্রোটেকটিভ স্তর তৈরি করে, ফ্রি র্যাডিক্যালের ক্ষতি কমায় এবং ত্বককে উজ্জ্বল রাখে। খাওয়ার উপায়: প্রতিদিন সামান্য বাদাম স্ন্যাক্স হিসাবে খাওয়া যেতে পারে। গাজর। গাজরে রয়েছে বেটা ক্যারোটিন, যা ত্বকের কোষ মেরামত করতে সাহায্য করে। উপকার: ত্বককে মসৃণ রাখে, র্যাশ ও খসখসে ভাব কমায়। খাওয়ার উপায়: কাঁচা বা রান্না বা জুস হিসাবে খাওয়া যেতে পারে। পালং শাক। পালং শাকে প্রচুর ভিটামিন, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। উপকার: রক্ত সঞ্চালন উন্নত করে, ত্বককে প্রাকৃতিক ফ্রেশ লুক দেয় এবং গ্লো আনে। খাওয়ার উপায়: স্যুপ, সালাদ বা রান্নায় মিশিয়ে খাওয়া যেতে পারে। বেরি জাতীয় ফল, স্ট্রবেরি, ব্লুবেরি বা রাসবেরি, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর থাকে। উপকার: দেহে কোলাজেন উৎপাদন করে, ত্বককে টানটানে রাখে এবং বয়সের ছাপ কমায়। খাওয়ার উপায়: সরাসরি খাওয়া বা স্মুদি বা দইয়ের মধ্যে মিশিয়ে খাওয়া যেতে পারে। শীতকালে বাহ্যিক যত্নের পাশাপাশি এই প্রাকৃতিক খাবারগুলো নিয়মিত খেলে ত্বক নরম, মসৃণ ও উজ্জ্বল থাকে।